হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে শুভ রাধা অষ্টমী, তো আমরা সকলেই রাধারানীকে স্মরণ করব। আর রাধারানীকে স্মরণ করে দেখব যে আজকের দিনটা আমাদের, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের কেমন যাবে। প্রতিদিনই তো প্রেম, ভালোবাসা, ঝগড়া, ঝামেলার রিডিং হয়। আজ নয় একটু নিজের জন্য, নিজেদের জন্য দেখা হোক না যে আজকের এই শুভ দিনে, রাধা অষ্টমীর দিনে রাধারানী কি বলতে চাইছেন আমাদেরকে। চলুন, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে থাকাও মানুষ দেখুন। ওকে, মাথায় রাখবেন personal reading and personal remedy is not free. আর কি বলুন, 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ অবশ্যই ক্লেম করতে হবে, এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। আর এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু মিলে ততটুকু নিতে হয়, বাদ বাকিটা let go, কারণ এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই না? চলুন দেখি রাধারানী কি বলছে। আমাদের রাধারানী আজকে আমাদের জন্য কি মেসেজ দিচ্ছেন। রাধারানী বলছেন আজকের দিনটা খুব ব্যালেন্স করে চলতে। প্রথমেই ব্যালেন্সের কার্ড এসেছে। হ্যাঁ, আজকের দিনটা প্রথমে শুরু থেকেই খুব ব্যালেন্স করে চলতে হবে। অনেকে ডেট অফ বার্থ হবে 11, অনেকে ডেট অফ বার্থ হবে 2, ওকে, অনেকের ডেট অফ বার্থ আছে 8। ইউনিভার্স বলছেন, সবাইকেই বলছেন যে আজকে কাজের প্রেশারটা অনেকের ক্ষেত্রেই খুব বেশি হতে পারে। যারা হাউস ওয়াইফ, গৃহবধূ, তারা কি কাজের প্রেশার বেশি পাবেন না? শুধুমাত্র যারা জব করছেন, যে সমস্ত দাদাদিরা জব করছেন তাদের জন্য, বিজনেস করছেন তাদের জন্য না, ওভারঅল সবার জন্য, এটা গৃহবধূর জন্য এই রিডিং। ওকে, সেখান থেকে কিছু মেন্টাল স্ট্রেস হতে পারে, ঠিক আছে, যে এত কাজ, এত প্রেশার, বা সংসারেও এত কাজ আমায় করতে হয়, সংসারে কি সব কাজ আমিই করব, অফিসের সব কাজ কি আমাকেই করতে হবে? কিছু কিছু দাদা ভাইদের ক্ষেত্রেও আজকে হবে, কিছু কিছু দিদি ভাইদের ক্ষেত্রেও হবে। অফিসের সব দায়িত্ব কি আমায় নিতে হবে? পারিবারিক সব দায়িত্ব কি আমায় নিতে হবে? ভাই কি নিতে পারে না, বোন কি নিতে পারে না? এই নিয়ে একটু বিরক্তিকর পরিবেশ তৈরি হবে এবং মনে হতে পারে আজকের দিনে দাঁড়িয়ে ধুর তার ভাল লাগছে না, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাই তো, এখানে থাকলেই বড্ড বিরক্তিকর, অফিসের বসের ঘ্যান ঘ্যানানি, সিনিয়রের ঘ্যান ঘ্যানানি, হ্যাঁ, বাড়িতেও ফ্যামিলি মেম্বারদের ঘ্যান ঘ্যানানি, দরকার নেই, আমি একাই নিজেকে ঠিক সামলে নেব, আমি একা কোথাও চলে যাই, এরকম মনে হতে পারে আজকে। ওকে, ঠিক আছে? অনেকে ডেট অফ বার্থ হবে 14, অনেকে ডেট অফ বার্থ হবে 5। কিন্তু ইউনিভার্স বলছেন বা রাধারানী বলছেন যে ছেড়ে চলে যাওয়াটাই সলিউশন নয়, তরবারি হাতে নিজেকে ধরে রাখাটাই সলিউশন, বা নিজেকে শক্ত করে ধরে রাখাটাই সমস্ত সমস্যার মোকাবিলা করার জন্য একমাত্র পন্থা। অনেকের আজকে এই একাকিত্ব ফিল হওয়ার আর একটা কারণ হবে পার্টনারকে নিয়ে বড্ড বেশি চিন্তা করা। সেটা একটা দাদা ভাইয়ের ক্ষেত্রে হতে পারে, একটা দিদি ভাইয়ের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। কাজ করবেন, কাজে মন আসবে না, শুধুমাত্র পার্টনারকে নিয়েই চিন্তা ভাবনা করবেন, কাজের জায়গাটা কিন্তু স্পয়েলড হয়ে যাবে। ওকে? এবং বারবার তার সুন্দর হাসি, তার সুন্দর মুখটা মনে পড়বে আজকে অনেকটা সময়, ঠিক আছে? এবং কিছু কিছু আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা অফিসে বসকে নিয়ে গসিপ করতে, গসিপের জায়গা তৈরি হবে। কোনো সিনিয়র মানুষের সাথে প্রবলেম ক্রিয়েট হয়েছে, তাকে নিয়ে গসিপ হবে। এবং ফ্যামিলি ওরিয়েন্টেড যে প্রবলেম আছে, যে প্রবলেম ট্রেস চলছে, সেটা নিয়েও অফিস বা কিছু বন্ধু বান্ধবের সাথে কনভারসেশন হবে। জানিস তো এটা হচ্ছে আমার সাথে, জানিস তো এটা আমার সাথে না বারবার হয়, এরকম করেই না আমার দিনটা কাটে। সেখানে কিছু ফ্রেন্ডসও আপনাকে কিছু মতামত দিতে পারে, সেটা কেরিয়ার ওরিয়েন্টেড হতে পারে বা আপনার রিলেশনশিপের জন্য হতে পারে। কিছুটা আলোচনা, পরামর্শ এসব চলবে। দিন শেষে একটা জিনিসই আসবে বা একটা জিনিসই আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের মাথায় আসবে যে আমাকে আরও গ্রো আপ করতে হবে, আমাকে আরও ডেভেলপ হতে হবে, আমার কেরিয়ারটাকে আরও উঁচু জায়গায় পৌঁছাতে হবে, আমাকে সুন্দর গাড়ি করতে হবে, সুন্দর বাড়ি করতে হবে, অ্যাটলিস্ট আমাকে একটা লাক্সারিয়াস লাইফ লিড করতে হবে, এটাই কিন্তু মনে হবে। এবং অফিসে বা কোনো বিজনেস পারপাস বা কোনো ফ্রেন্ড সার্কেলসের দিক থেকে কিছু বন্ডিং তৈরি হবে। অনেক দিন জুড়ে যে কাজগুলো ঘেটেছিল, অনেকের অনেক কাজ পেন্ডিং হয়েছিল, কিছু কিছু ক্ষেত্রে সেই কাজগুলো কমপ্লিট হয়ে উঠছিল না, কোনো মতেই সেই কাজ কমপ্লিট হয়ে উঠছিল না, ঠিক আছে? সেই জায়গায় বিজনেস ওরিয়েন্টেড, ফ্রেন্ড সার্কেলসের দিক থেকে, জবের জায়গায়, যে কোনো জায়গায়, ঠিক আছে, নতুন কোনো ডিল হওয়া, নতুন কিছু নিউ বিগিনিং হওয়া, নতুন কিছু ফ্রেন্ড হওয়া, বা অনেকের পার্টনার চলে গেছে, ঠিক আছে, তার কাছ থেকে মেসেজ, ফোন কল পাওয়া, বা নতুন কোনো মানুষের সহযোগিতা পাওয়া, বা নতুন কোনো মানুষের একটা ভালো হাত এগিয়ে আসার সম্ভাবনা আজকে রয়েছে। অনেকে ডেট অফ বার্থ হবে 3, অনেকে ডেট অফ বার্থ হবে 1, অনেকে ডেট অফ বার্থ হবে 14, অনেকে ডেট অফ বার্থ হবে 5। কিন্তু এই বন্ডিংয়ের সাথে সাথেও চুড়েলরা কিন্তু চলে আসবে, পলিটিক্স কিন্তু ডেফিনেটলি হবে। আজকে অনেকের না শরীরটা ভালো যাবে না, ব্ল্যাক ম্যাজিকের শিকার হবেন আজকের ডেটে দাঁড়িয়েও, ঠিক আছে? আজকের জন্যেই হেলথ ইস্যুস প্রচুর পরিমাণে হবে, নেগেটিভ চিন্তা ভাবনা প্রচুর পরিমাণে ঢুকবে মাথার মধ্যে। সবটা পার্টনারকে নিয়ে হোক, কেরিয়ার নিয়ে হোক, যাই হোক, সবটা নেগেটিভ ভাবনা চিন্তাটা বেশি আসবে। আর ব্ল্যাক ম্যাজিকের কারণে হেলথ ইস্যুস হবে, হেলথটা খুব একটা ভালো যাবে না। যার জন্য আপনি কিছুটা বন্ডিং পেলেও, কিছুটা ফ্রেন্ড সার্কেলসের সাথে আলাপ আলোচনা করলেও, অফিস কালিগ, বন্ধু বান্ধব যেখান থেকেই হোক আলোচনা পর্ব চললেও দিন শেষে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনি খুব একাকিত্ব ফিল করবেন। আর মনে হবে জীবনটা একটা বোঝাময়, জীবনটা একটা যন্ত্রণাময়। অনেকে ডেট অফ বার্থ হবে 4, অনেকে ডেট অফ বার্থ হবে 9। ওভারঅল কার্ডের মিনিং এটাই আসলো, ইউনিভার্স প্রথমেই বলে দিয়েছেন আজকের দিনটা ব্যালেন্স করে চলতে হবে। এই ব্যালেন্সিং করার কার্ডটা প্রথমে কেন এসেছে? কারণ কাজের প্রেশার থাকবে, নিজেকে একাকিত্ব ফিল করতে পারেন, ঠিক আছে? এবং কিছু বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করলেও ওভারঅল মানসিক শান্তি বা মানসিক স্যাটিসফাইডটা হবেন না। বন্ধু বান্ধবের সঙ্গে, অফিস কালিগ, বন্ধু বান্ধব যেখান থেকে হোক কিছু আলোচনা পড়বে, কেরিয়ার ওরিয়েন্টেড, ফ্যামিলিতে হাজব্যান্ডকে নিয়ে, ওয়াইফকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, যাকে হোক নিয়ে আলোচনা পর্ব চলবে। কিন্তু সেই আলোচনা পর্বতে বন্ধুরা কিছু যুক্তি দেবে, কিছু সলিউশন দেবে, সব হবে, কিন্তু আপনি ঘেঁটে থাকবেন। কাজের প্রেশারও থাকবে প্রচুর পরিমাণে, আপনিও ঘেঁটে থাকবেন এবং জীবনটা যুদ্ধ, জীবনটা যুদ্ধেরই, আমরা যুদ্ধ করেই মায়ের গর্ভে আসি। তো সেখান থেকে মনে হবে আমি খুব একাকিত্ব ফিল করছি, এই জীবন বোঝাময়, এই জীবন যন্ত্রণাময়। এবার একটা কথা বলি, ইউনিভার্সের মেসেজ তো আসলো আজকে দিনটা এরকম যাবে। তো আমি সবাইকে বলবো যে কিছু কিছু সুইচ ওয়ার্ড রয়েছে, যখন আমরা প্রবলেমে থাকি সেই সমস্ত সুইচ ওয়ার্ডগুলোকে চ্যান্ট করতে হয়। আর যখন আমরা প্রবলেমে পড়ি, মাথা কাজ করে না, ঘেঁটে যায়, তখন একটা কথা বলবো, একটুখানি 2 মিনিট বা 3 মিনিটের জন্য গ্রিন তারা মন্ত্রটা শুনুন, না হলে ওম মণি পদ্মে ওম এই সাউন্ডটা শুনুন। হ্যাঁ, এই দুটো সাউন্ড শুনুন, নয় গ্রিন তারা মন্ত্র, নয় ওম মণি পদ্মে ওম। তো এটা শোনার পর না দেখবেন একটু রিল্যাক্স হয়ে যাবেন। যখন খুব স্ট্রেস হয়, যখন মাথা পুরো ঘেঁটে যায় না, আমি নিজে একটুখানি হেডফোন লাগিয়ে এটা শুনি, ঠিক আছে? তখন আমারও মনে হয় যে একটু হয়তো রিলিফ পেলাম, একটু না অনেকটাই আমি পাই। তো ভীষণ সুন্দর একটা সাউন্ড, গ্রিন তারা মন্ত্র ভীষণ এনার্জি দেয় এবং ওম মানি পদ্মে ওম একদম পুরো মাইন্ডটাকে পুরো ফ্রেশ করে দেয়। তো আজকে যে সমস্ত দাদা দিদিদের এই প্রবলেমটা হবে তাদেরকে বলবো কাজের ফাঁকে 2 সেকেন্ড একটু বাইরে বেরিয়ে যান, কি 2-3 মিনিট 2 মিনিট একটু ব্রেক নিন, গিয়ে একটুখানি সাউন্ডটা শুনুন, এসে আবার কাজ করুন। দেখবেন এই যে একাকিত্ব, যে মনে হচ্ছে জীবনটা আমার যন্ত্রণাময়, আমি একা, এটা মনেই হবে না। আর যারা মনে করছেন আমি খুব একা, আমার জীবনটা কি হবে, তাদের জন্য একটা কথা বলি, আমরা এসেছি একা, যাব একা। এই আসা যাওয়ার মধ্যিখানে কিছু বন্ধু, কিছু সম্পর্ক এগুলো থাকে, কিন্তু মাথায় রাখতে হবে একাই এসেছি, একা যাব একা। তাই কিসের এত ভয় একা থাকার? কিছুই ভয় না। তাই 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।